এই বিধানের সাথে তারা কখনো কি করে নাই? গাদ্দারি করে নাই। কিন্তু আরব রাষ্ট্রগুলো গাদ্দারি করছে। আরব রাষ্ট্রগুলো কি করছে? এই গাদ্দারি করার কারণে আল্লাহ তাআলা আমেরিকার মতো জারজ রাষ্ট্রগুলোর গোলামি করার জন্য আরব রাষ্ট্রের নেতাদেরকে লাগাইয়া দিয়েছেন যে তাদের গোলামি করো। কথা ঠিক না বেঠিক? আপনি যখন নিজের পরিচয় ভুলে যাবেন, আপনি যে সিংহের জাতি, এই পরিচয় যখন আপনি জাতি সত্তার পরিচয় ভুলে যাবেন, তখন কাউয়ার বাচ্চার গোলামি আপনাকে করতে হবে। কথা ঠিক না ঠিক বলেন? এই কাউয়ার বাচ্চাদের গোলামি করতে হবে। আর আপনি যখন নিজের পরিচয় জানবেন, আমি মুসলমান, আমি যদি যুদ্ধ করে বেঁচে থাকি তাহলে আমি গাজী, আর যদি আমি মরে যাই তাহলে আমি শহীদ, আমি শহীদ। শহীদের কি মর্যাদা? কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সমস্ত মানুষের হিসাব কিতাব নেবেন, কিন্তু একটি মাত্র জাতি থাকবে যাদের কোনো হিসাব নেবেন না। তাদের ভুল ভ্রান্তিগুলো যদি থেকেও থাকে, তাদের কর্জে হাসানাগুলো যদি থেকে থাকে, এই সব কিছু আল্লাহ তাআলা জিহাদরত অবস্থায় যেই বান্দা শাহাদাত বরণ করেছেন তার পক্ষ থেকে আল্লাহ তাআলা তার দায় মুক্তি করে দিবেন। এই সাউন্ড বক্সের সাউন্ডটা একটু বাড়াও সা। তার পক্ষ থেকে আল্লাহ তাআলা কি দিয়ে দিবেন? দায় মুক্তি দিয়ে দিবেন। যে একজন শহীদ মারা গেছে, সে দেখা গেছে দশ লক্ষ টাকা ঋণ আছে, আল্লাহ তাআলা যেই ব্যক্তি ঋণ পায় ওই ব্যক্তিও কইবেন তার উসিল্লা তুইও জান্নাতে যা, তার উসিল্লা তুইও কি হয়ে যা, জান্নাতে চলে যা। কিন্তু তারপরেও তার হিসাব নিবেন না। কে নিবেন না? আল্লাহ তাআলা দিবেন না। কি জন্য? সে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য সে যুদ্ধ করতে করতে শাহাদাত বরণ। এই জন্য নিজের জাতিসত্তার পরিচয় যারা জানে না, তাদের মতো বেহায়া নির্লজ্জ আর কোন জাতি এই জাতির ভিতরে। বদরের যুদ্ধ কায়েম হলো, মক্কার মুশরিকরা সসজ্জ বাহিনী নিয়ে মদিনার মধ্যে যখন আক্রমণ করলো, আল্লাহ তাআলা যখন আয়াত নাজিল করলেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, নবী এখন থেকে আপনাকে আমি যুদ্ধের অনুমতি দিতেছি। আল্লাহ তাআলা যুদ্ধের আদেশ দিলেন। এই যে যুদ্ধের আদেশ আল্লাহ তাআলা দিলেন, তারপরেই সাহাবায়ে কেরাম ভাঙা ভাঙা তলোয়ার নিয়ে, অস্ত্র শস্ত্র নাই, কোনো কিছু নাই, তারপরেও আল্লাহ তাআলার হুকুমের আদেশে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ে তিনশো তেরো জনের বাহিনী এক হাজার সুসজ্জিত বাহিনীর মোকাবেলায় আল্লাহ তাআলা বদরের যুদ্ধে মুসলমানদেরকে বিজয় দান করেছে।
এই যে জিহাদ আসলো, এই জিহাদ আসার পরে এই জিহাদের দ্বারা কি ফায়দা হইল আমাদের, এটা আগে দেখার বিষয়। দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ থেকে কখনো জিহাদ করেন নাই এবং জিহাদ করার জন্য তিনি কখনো উদ্বুদ্ধ করেন নাই, কিন্তু আল্লাহ তাআলা উদ্বুদ্ধ করেছেন, নবী আপনি মক্কার ভিতরে অনেক অত্যাচার সহ্য করেছেন, নির্যাতন সহ্য করেছেন, এখন নবী আপনাকে আর নির্যাতন সহ্য করতে হবে না। কেউ আঘাত করবে আপনি তার প্রতিঘাত করবেন, কেউ আপনাকে আক্রমণ করবে আপনি সেটার প্রতিঘাত করবেন। এই প্রতিঘাতের ধারাবাহিকতা চলতে চলতে কোথায় গিয়ে ঠেকছে যে আল্লাহ রাসূল তার নিজের জীবদ্দশায় সাতাশটি যুদ্ধ নিজে সেনাপতি থেকে পরিচালনা করছেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সাতাশটা যুদ্ধ পরিচালনা করেছেন, এইটা কি এমনি এমনি হয়েছে? না। মুসলমানদের প্রতিটা যুদ্ধের ভিতরে যতটা না তারা যুদ্ধের রণকৌশল রপ্ত করেছেন, তার চাইতে বেশি তারা যেটা রপ্ত করেছিলেন সেটা হলো সেজদার মাধ্যমে আল্লাহ তাআলার সাহায্য কামনা করেছেন। সেজদার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে কি চাইছেন? সাহায্য চাইছেন। এই সাহায্য চাওয়ার কারণেই আল্লাহ তাআলা পদে পদে মুসলমানদেরকে বিজয় দান করেছেন, মুসলমানদেরকে বিজয় দান করেছেন। এই বিজয়ের ধারাবাহিকতা কিয়ামত পর্যন্ত চলবে যদি কেউ কোরআনে কারীমের যে জিহাদের কথা বলা হয়েছে এই জিহাদের সাথে যদি কেউ ভালোবাসার সম্পর্ক স্থাপন করতে পারে। আফগানিস্তানে যদি দুই হাজার একুশ সনে আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করতে পারেন, এখন পর্যন্ত সেই আল্লাহ তাআলা জীবিত আছেন, মুসলমানদেরকে বিজয় দান করবেন। কথা ঠিক না বেঠিক বলেন? এজন্য জিহাদ ফি সাবিলিল্লাহ কিয়ামত পর্যন্ত চলবে, কিয়ামত পর্যন্ত চলবে। আমরা আজকে আলোচনা করব কয়েকটা বিষয়ে, জিহাদের কয়েকটা সেক্টরে আমরা আলোচনা করব। প্রথম আমরা আলোচনা করব জিহাদ কোন কোন কারণে ফরজ হয়, জিহাদ কোন কোন কারণে ফরজ হয়, এটা প্রথম নম্বর বিষয়। আপনাদেরকে একটা এক্সাম্পল দিলে সহজে বুঝবেন। এই মুহূর্তে পৃথিবীর ভিতরে সবচেয়ে বেশি ইহুদিদের দ্বারা আক্রান্ত কোন দেশ? সবাই বলেন কোন দেশ? ফিলিস্তিন। ফিলিস্তিনের আশপাশে কোন কোন দেশ আছে? মিশর আছে, ইরান আছে, হুম জর্ডান আছে, আরব রাষ্ট্রগুলো আছে। কথা ঠিক না বেঠিক? এই রাষ্ট্রগুলোর প্রথম দায়িত্ব হলো প্রথম দায়িত্ব হলো যারা যুদ্ধ করতেছে তারা যে যুদ্ধের মধ্যে পারতেছে না তাদেরকে সহযোগিতা করা। তাদের কি কি করা? এখন যদি মনে করেন ইরান সহযোগিতা না করে, জর্ডান যদি সহযোগিতা না করে, হুম তারপরে পাকিস্তান যদি সহযোগিতা না করে, ভালো করে খেয়াল করেন কথাগুলো, অর্থাৎ তার পার্শ্ববর্তী যেই রাষ্ট্রগুলো আছে এই রাষ্ট্রগুলো যদি ফিলিস্তিনকে সহযোগিতা না করে, এরপরে যে রাষ্ট্রগুলো আছে এই রাষ্ট্রগুলোর জিম্মাদারি হলো ফিলিস্তিনকে সহযোগিতা করা। ফিলিস্তিনকে কি করা?
সহযোগিতা করা। আপনি ধরে নেন জর্ডানের পরে যে রাষ্ট্রগুলো আছে, আরব রাষ্ট্রগুলো, তারাও সহযোগিতা করতেছে না, তারাও কি করতেছে না? সহযোগিতা করতেছে না। তারপরের যে রাষ্ট্রগুলো আছে সেগুলোর দায়িত্ব, তারাও সহযোগিতা করতেছে না। তখন মুসলিম উম্মার উপর ফরজ যে ফিলিস্তিনকে হেফাজত করা। ফিলিস্তিনকে কি করা? এখন বলেন আমাদের উপর জিহাদ ফরজ কিনা বলেন? ফিলিস্তিনকে রক্ষা করার জন্য আমাদের সকলের উপর এই মুহূর্তে জিহাদ ফরজ। কিন্তু জিহাদ কিছু কিছু ক্ষেত্রে ফরজ, আবার কিছু কিছু ক্ষেত্রে ফরজে কেফায়া। কিছু কিছু ক্ষেত্রে ফরজ, আবার কিছু কিছু ক্ষেত্রে কি, যদি ফিলিস্তিন রাষ্ট্রের আশপাশে যে রাষ্ট্রগুলো আছে তারা যদি ফিলিস্তিনকে পূর্ণদমে সহযোগিতা করে, তাহলে আমাদের উপর জিহাদ ফরজে কেফায়া হয়ে যাইতেছে। মানে তারা সহযোগিতা করতেছে, আমরা এদিক থেকে দোয়া করব, তাদের জন্য অর্থ সহযোগিতা পাঠাবো, এটা হইলো আমাদের কাজ। কিন্তু কেউ করতেছে না। এজন্য সারা বিশ্বের সমস্ত মুসলমানরা এই মুহূর্তে জিহাদ তরক করার গুনাহ সকলের আমল নামায় লেখা হইতেছে। কি জন্য? কারণ ফিলিস্তিনের বর্তমান যে অবস্থা, এ অবস্থায় মুসলিম মিল্লাতের সকলের উপর জিহাদ ফরজ। সকলের উপর কি জিহাদ ফরজ? আসলে কি আমাদের এটা জানা আছে যে আমাদের উপরও যে এই কাম ফরজ হয়ে রয়েছে? হ্যাঁ, জানা থাকলেও আমরা বুঝতেছি না, জানা থাকলেও আমরা কি করতেছি না, বুঝতেছি না। কি জন্য বুঝতেছি না? কারণ জিহাদের গুরুত্ব সম্পর্কে আমরা জানি। আন্তর্জাতিক মিডিয়াগুলো, পাশ্চাত্যের মিডিয়াগুলোর প্রথম কাজ ছিল এই জিহাদকে কুলুষিত করা। জিহাদকে কি করা? কুলুষিত করা। কিভাবে কুলুষিত করা? যে জিহাদ নিয়ে যেন মানুষের ভিতরে একটা নেগেটিভ ধারণা থাকে, পরে পজিটিভ ধারণা যেন না থাকে। ছিয়ানব্বই সাতানব্বই সনে যখন এই যে ইয়া কি জানি বলে এটা, এই যে এখানে জীবনতলা, ওই নুরুবাড়ার জঙ্গি কাহিনী নিয়ে যখন আমাদের এই দেশে একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি হলো, তখন মানুষের ভিতরে যে মিডিয়াগুলো, আমাদের এই দেশের মিডিয়াগুলো ছিল, তারা যেইভাবে জঙ্গি নাটক সাজাইছে এবং যেইভাবে জিহাদের বইগুলো বানিয়ে বানিয়ে বিভিন্ন ভাবে আমাদের ভাইদেরকে বিরক্ত করছে। কিভাবে বিরক্ত করছে? তো জিহাদের বই পাইলেই হয়েছে, জিহাদ ফি সাবিলিল্লাহ বা জিহাদ সংক্রান্ত কোন আয়াত আছে, এইরকম কোন বই পাইলেই তারা জঙ্গি বানাইছে। কথা ঠিক না বেঠিক? দীর্ঘ বাংলাদেশের ইতিহাসে দীর্ঘ পঁচিশ বছর পর্যন্ত এই জঙ্গি নাটক চলছিল। কথা ঠিক না বেঠিক? এই জঙ্গি নাটক চলতে চলতে জঙ্গি নিয়ে তারা এই ভঙ্গি করতে করতে একটা সময় দেখা গেল যাদেরকে তারা জঙ্গি নাটক বানায় আসে, এরা এত কিছু করতেছে, অরিজিনালি এদের মধ্যে কেউ জঙ্গি নেই। এদের মধ্যে কি নাই? কোন জঙ্গি নাই।
বলে কিভাবে জঙ্গি নাই তারা এটা কেমনে বুঝলো? এদের সর্বপ্রথম সাক্ষী হয়েছে সাবেক স্বরাষ্ট্র মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। হোলি আর্টিসেনে যখন আক্রমণ হলো, হোলি আর্টিসেনে যখন কি হইল, আক্রমণ হইল, এই আক্রমণের ভিতরে এই আক্রমণের ভিতরে তারা বহু চেষ্টা করছে যে এই দেশের হুজুরদেরকে, মসজিদের ইমামদেরকে, মাদ্রাসার ছাত্রদেরকে কাউকে এই বিষয়ের ভিতরে ইনভাইট করা যায় কিনা, এই সুযোগ আর তারা পাইছে না। পাওয়ার কারণে তারা অনেক রিসার্চ করছে, অনেক চেষ্টা করছে, বহু চেষ্টা করছে। চেষ্টা করার পর শেষ পর্যন্ত যখন কাউকে পাইছে না, শেষ পর্যন্ত তারা ঘোষণা দিতে বাধ্য হয়েছে যে স্কুল, কলেজ, ভার্সিটির ছাত্ররা জঙ্গি কার্যক্রমের সাথে জড়িত, মাদ্রাসার ছাত্ররা জড়িত। স্বরাষ্ট্রমন্ত্রী নিজের কথা যে এই পর্যন্ত মাদ্রাসার কোন ছাত্র শিক্ষককে আমরা জঙ্গি কার্যক্রমের সাথে সম্পৃক্ত পাই না। জঙ্গি কি আর জিহাদ কি, এই দুইটার পার্থক্য আমি বলতেছি, আধা মিনিট ইনশাআল্লাহ সময় দেব। জিহাদ হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে সারা পৃথিবীকে নিরাপত্তা দিয়ে বেষ্টনে রাখার মতো, অর্থাৎ যেখানে সন্ত্রাসবাদের আখড়া তৈরি হবে ওটাকে ধ্বংস করার জন্য জিহাদ ফি সাবিলিল্লাহ আসবে, জিহাদ ফি সাবিলিল্লাহ আসবে। আজকের দিনে আমেরিকা এই যে দীর্ঘ একুশ বছর বিশ বছর আফগানিস্তানের উপর যে আক্রমণ করছে, এটা কি সে সন্ত্রাসী কার্যক্রম করছে না? বলেন, সন্ত্রাসী কার্যক্রম করছে না? আচ্ছা, ইহুদিবাদী জায়ানরা, হারামজাদা ইসরায়েল ফিলিস্তিনের উপর যে আক্রমণ করতেছে, এটা কি সন্ত্রাসবাদ না? কিন্তু এটা কি কখনো তারা এইভাবে প্রচার করে? ইউক্রেনে যখন রাশিয়া আক্রমণ করলো, ইউক্রেনে যখন রাশিয়া আক্রমণ করলো, তখন আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী নিজে বলছেন এটা আফগানিস্তান না, এটা ফিলিস্তিন না, এটা ইউক্রেন, এটা আমাদের জাতি ভাইদেরকে মারা হইতেছে, এটা সহজে ছাড়া যাবে না। কথা ঠিক না বেঠিক? তখন আমরা বলেছিলাম যে একটা নিরীহ রাষ্ট্র ইরাককে ধ্বংস করলা, ফিলিস্তিনকে ধ্বংস করলা, আফগানিস্তানকে ধ্বংস করলা, তখন তো জাতি ভাই হিসাবে তাদেরকে কখনো মূল্যায়ন করো নাই, তাদেরকে কখনো ধরো নাই। আজকে যখন রাশিয়া ইউক্রেনকে ভালো করে চাইপা ধরছে, রক্ত যখন ধরতেছে, এখন বুঝো যে নিজের বুক খালি হইলে কেমন লাগে। এখন তারা রাশিয়াকে কি করতেছে? রাশিয়ারে বলতেছে রাশিয়া সন্ত্রাস। অথচ সারা পৃথিবীতে সমস্ত সন্ত্রাসের জন্মদাতা হলো আমেরিকা, এবং আমেরিকা সারা বিশ্বের ভিতরে সকল অশান্তির মূলে হইল এই আমেরিকা। আমেরিকা সবসময় একটা কথা বলে আমাদের মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রের কিছু নেতা যারা হক কথা বলতে অভ্যস্ত, যারা হক পথে চলতে অভ্যস্ত, এই সমস্ত নেতাদেরকে তারা টেরোরিস্ট হিসাবে আখ্যায়িত করে। কেমন ভাবে আমাদের এই দেশেও একজন নেতাকে টেরোরিস্ট হিসাবে আখ্যায়িত করে রেখেছে, তার নাম হলো আল্লামা মামুনুল হক। তাকেও আন্তর্জাতিকভাবে টেরোরিস্টের লিস্টিতে, এই যে আদম স্বৈরাচারী যে সরকার ছিল ইতিপূর্বে, সেই সরকার লিস্টি করে গেছে যে মামুনুল হক হইল টেরোরিস্ট। মামুনুল হক যদি টেরোরিস্ট হয়, তাহলে হেফাজতের রাত্রিতে পাঁচে মেতে এই দেশের হাজার হাজার আলেমদেরকে যারা হত্যা করলো, নির্বিচারে ঘুমন্ত তাহাজ্জুদ পড়া আলেম ওলামাদেরকে যারা হত্যা করলো, এরা কি ফেরেশতা নেমে আসছিল? এরা আন্তর্জাতিক সন্ত্রাসী। এজন্য দেখবেন কোন সন্ত্রাসী নিজেদেরকে সন্ত্রাস বলে না, কোন সন্ত্রাসী নিজেদেরকে সন্ত্রাস বলে না। এজন্য আল্লাহর পক্ষ থেকে বিচার আসে। এই এগুলো মোকাবেলা করার জন্যই আল্লাহ তাআলা জিহাদের বিধান দিয়েছেন। কুতিবা আলাইকুমুল কিতাল, আমি তোমাদের উপর জিহাদ ফরজ করেছি। কি জন্য জিহাদ ফরজ করা হয়েছে? যে এই রকম স্বৈরাচার, এই রকম মিথ্যাবাদী, যেই সমস্ত স্বৈরাচার জাতির উপরে আখড়া হয়ে বসে থাকবে, জগদ্দল পাথরের ন্যায় বসে থাকবে, এদেরকে উস্কা দিয়ে পার্শ্ববর্তী দেশের মধ্যে পাঠানোর একমাত্র রাস্তা হইল জিহাদ। একমাত্র রাস্তা কি? জিহাদ। জিহাদ ফি সাবিলিল্লাহ কিয়ামত পর্যন্ত চলবে। যেই জাতি জিহাদকে আঁকড়ে ধরতে পারবে, এই জাতিকে কখনো কেউ কোনোদিন দমায়া রাখতে পারবে না। আপনি চিন্তা করেন, আফগানিস্তান দুই হাজার একুশ সনে ক্ষমতায় আসছে, তাদের কারেন্সির মান কি অবস্থায় গেছে জানেন? আমেরিকার ডলারের তুলনায় তাদের কারেন্সির মান কোনো দিক দিয়ে কম না, তাদের কারেন্সির মান কোনো দিক দিয়ে কি না, কম না। এবং এই বছর তারা জাফরান উৎপাদনে এই পরিমাণ আগায় গেছে যে এই জাফরানের মাধ্যমে তারা প্রায় তিন হাজার কোটি টাকা রাজস্ব আয় করছে। তিন হাজার কোটি টাকার রাজস্ব আয় করছে। শুধু তাই না, এই যে আয়া আছে না, আনার আছে না, আনার, যেটারে আমরা কি কই, হ্যাঁ ডালিম কই। এই ডালিম, ডালিম যেই রাষ্ট্রের ভিতরে সবচেয়ে সুস্বাদু হয় সেটা হলো আফগানিস্তান। সেটা কি? আফগানিস্তান। এই বছর ওখান থেকেও প্রায় দুই থেকে আড়াই হাজার কোটি টাকা মার্কিন ডলার তারা রাজস্ব আদায় করছে শুধুমাত্র এই আনার বিক্রি করে। শুধু এইটা না, যেই সমস্ত অঞ্চলগুলোতে আফিমের চাষ হইতো, গাঁজা রোপণ হইতো, গাঁজা আফিম এগুলোর চাষ হইতো, ওই জায়গাগুলো আফিম যখন সরকারিভাবে নিষিদ্ধ হয়ে গেল, সঙ্গে সঙ্গে তারা ওই জায়গাগুলোতে এই জাফরান চাষ করতে লাগলো। কি করতে লাগছে? জাফরান চাষ করতে লাগছে। এবং পাকিস্তান এবং আফগানিস্তানের সীমান্তবর্তী যেই এলাকাগুলোতে লক্ষ লক্ষ কোটি কোটি হেক্টর জমি আছে, এই জমিগুলো থেকে পানি আসার জন্য তারা যে একটা সেচের ব্যবস্থা করতেছে, এই সেচের ব্যবস্থা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। নিজস্ব অর্থায়নে, নিজস্ব টেকনোলজি, নিজস্ব ইঞ্জিনিয়ারিং পদ্ধতির মাধ্যমে তারা এমন ভাবে করতেছে যে আপনি আশ্চর্য হয়ে যাবেন যে তাদের উৎপাদনমুখী এই সমস্ত কার্যক্রম দেখে। অথচ মানুষ বলে, তারা বলে যে হুজুররা সেকালে, আল্লাহ তাআলা হুজুরদের মাথায় যেই পরিমাণ বুদ্ধি এবং আকল দিছেন, আমরা যদি আকলওয়ালা না হইতাম তাইলে সমাজের হাজার খারাপ মানুষ, হাজার ভালো মানুষ সবাইকে মেনটেন করে মিম্বর চালানো এটা চাকরি খাট্টি ব্যাপার না, এটা চাকরি খাট্টি ব্যাপার না। আমরা জাতির শ্রেষ্ঠ চালাক এবং বুদ্ধিজীবী, আর বুদ্ধিজীবী হওয়ার কারণেই দেখবেন আওয়ামী লীগওয়ালারাও আমাদের কাছে আসতে হয়, বিএনপি ওয়ালারাও আমাদের কাছে আসতে হয়। কি জন্য? কারণ নিরাপদের আশ্রয়ের জায়গা হলো এটা। এটা কি জন্য মানুষ এইটা মনে করে? এই জিনিসটা ভালো করে খেয়াল করে যে আমাদেরকে আপনারা বোকা মনে করেন না। এই হুজুররা ভালো করে খেয়াল করেন, এই হুজুররা মাত্র তিন বছরের ভিতরে রাষ্ট্রের অবস্থা কি করছে। আপনি আগামীতে দেখবেন বাংলাদেশে এই যে পানির কুলা আসতেছে, বিভিন্ন পানীয় আসতেছে, এই পানীয়গুলো সারা বিশ্ব কেউ আবিষ্কার করতে পারে নাই, নিজস্ব টেকনোলজি দিয়ে তারা আবিষ্কার করে সারা বিশ্বকে তাক লাগিয়ে দিতেছে, তাক লাগিয়ে দিতেছে। আপনি যখন আল্লাহকে ভয় করবেন, আল্লাহর উপর যখন আপনি পূর্ণ আস্থা রাখবেন, ভূমিকম্প আইলা যখন মোকাবেলা না করে আল্লাহর সাহায্য চাইবেন, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে। ঠিক না ঠিক? এই বছর ফেনী, নোয়াখালী, কুমিল্লা, সিলেটে যেইভাবে বন্যা হইল, যদি ইচ্ছা একটা সত্য কথা বলেন, এই বন্যার ভিতরে আগেকার সময় আমরা বন্যার সময় যখন ত্রাণ দিতে গেছি, ওইখানের দলীয় নেতাদের হেডামের কারণে আমরা ত্রাণগুলো সঠিকভাবে পৌঁছাইতে পারতাম না। কিন্তু এবারটা কি হয়েছে, আগে মানুষ নেওয়ার জন্য সিরিয়াল ধরতো, এবারকার টিএসসি তে দেখছেন মানুষ দেওয়ার জন্য সিরিয়াল ধরছে। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ? আর যদি এইরকম বন্যা হইতো তাহলে বিমানটা যায়, বিমানটা ছবি উঠে হেরা মায়া কান্না হইতো, মায়া কান্না হইতো যে আপন জন হারানোর ব্যথা আমার চাইতে কেউ ভালো জানে না। বাংলাদেশের ভিতরে সবচাইতে বাজে একটা ডায়লগ হয়েছে এটা, সবচাইতে বাজে এবং কুরুচিপূর্ণ ডায়লগ। এই ডায়লগটা এইরকম বিরক্তিকর একটা ডায়লগ হয়েছে যে আপন জন হারানোর ব্যথা আমি বুঝি, অর্থাৎ এর চাইতে হটকারীপূর্ণ আর ডায়লগ একজন রাষ্ট্রপ্রধান হিসাবে আর কেউ দেয় নাই, যেটা ইতিপূর্বের জন দিয়া আমাদের সাথে সবচাইতে বেশি বেইমানি করছেন। যেই আপন জন হারানোর ব্যথা বুঝেন, তিনি কিভাবে আজমির মতো একজন ব্রিগেডিয়ারকে দশ বছর আয়নাঘরের মধ্যে আটকে রাখতে পারেন? কি কি পরিমাণ দুঃখের কথা, আপনি আশ্চর্য হয়ে যাবেন। ব্রিগেডিয়ার আজমি, যার বিবাহিত একজন স্ত্রী ছিল, দশ বছর অপেক্ষা করার পরে আজমির মা বলতেছেন তার ছেলের বউকে যে মা, আমার ছেলে বেঁচে আছে কিনা আমি তো জানি না, তুমি আর কত তার জন্য ধৈর্য ধরবা, তোমার আমি অনুমতি দিয়ে দিছি, তুমি বিবাহ করে ফেলো। স্বামী জীবিত, স্বামী জীবিত, কিন্তু মা বাবা স্ত্রী সন্তান কেউ খবর জানে না। এই খবর না জানার কারণে স্ত্রীও অন্য জায়গায় বিবাহ বসে গেছে। এমন সময় স্বামীর মুক্তি মিলছে। ইতিহাসে এর চাইতে জঘন্যতম আরো কি কিছু আছে?
সেই মানুষই আমাদেরকে শোনায় আপনজন হারানোর ব্যথা আমি বুঝি। বাংলাদেশের সবচেয়ে বিরক্তিকর একটা গান আমার কাছে, যে মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, এর চাইতে নির্লজ্জ এবং লজ্জাস্কর গান আমার জীবনে আর শুনি নাই, যেটা আমার বাংলাদেশে চলে, যে মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এতগুলো ছাত্রের লাশ কিভাবে পড়লো? হেফাজতের কালো রাত্রিতে এতগুলো লাশ কিভাবে পড়লো? কেন আমাদের রক্তগুলো জ্বললো? কেন আমাদের গুলিগুলো আমাদের বুকেই চালানো হলো? আপনি চিন্তা করবেন, সাতান্ন হাজার ছাত্র এরা পঙ্গুত্ব বরণ করছে, চোখ নাই, রাবার বুলেট, রাবার গুলিগুলো এদের শরীরে এমন অবস্থা হয়ে গেছে, দেড়শো আড়াইশোর উপরে শরীরের চামড়ার ভিতরে রাবারের বুলেট নিক্ষেপ করা। এই ছেলেরা কোনো সময় বাঁচবে না, এরা কোনো না কোনো দিন মরে যাবে। এবং যাদের চক্ষু হারানো গেছে, পাগুলো নষ্ট হয়ে গেছে, এদের জীবন কি আর ফিরিয়ে দেওয়ার কোনো সুযোগ আছে ভাই? তবে হাসিনা এই ভুল জীবনেও করতো না, কিন্তু ভুলটা কোথায় যায় করছে আজকে একটা কথা বইলা দেই। জীবনে তো রাজনৈতিক কথা বলি নাই, তবে আজকে একটা রাজনীতির বাহিরে সুন্দর একটা কথা শুনেন। হেফাজতের পাঁচে মেতে দুই হাজার তেরো সনে হাসিনা যখন রাত্রিবেলা এতগুলো আলেম মাইরা পরের দিন পরিষ্কার কইরা সাইরা হাসিনা যখন বলছিল যে এরা জঙ্গি, শরীরে রক্ত ইয়া কি জানি কয় ইয়া লাল দাগ মাই মাইখা তারা শুয়ে আসিল, যখন পুলিশ দৌড়ান দিছে তখন তারা দৌড় দিয়া পালায়া গেছে গা। ওই সময় যদি আমাদেরকে মানুষ মনে করতো, হুজুর মনে না কইরা, কথাটা বুঝেন নাই, ওই সময় আমাদেরকে বিশ্বের মাঝে জঙ্গি বানায় সাইরা, টেররিস্ট বানায় সাইরা সে যে এতগুলো হত্যাকাণ্ড করছে, ওই সময় আমাদেরকে যদি সে শুধুমাত্র মানুষ মনে করত, হুজুর মনে না কইরা, মানুষ মনে করত, হুজুর মনে না কইরা, তাই হল তাহলে দুই হাজার চব্বিশে এই যে স্বৈরাচারীর যে পুলিশ লীগ আছে, এই পুলিশ লীগের এত সাহস হইতো না এতগুলো গুলি চালায়া এতগুলো মানুষ মারা। ওই যে ওই সময় ওইটা হজম করে ফেলাইছে, হজম করে ফেলাইছে। কিভাবে হজম করছে? তো এমন ভাবে হজম করছে যে এরা টেরোরিস্ট, এরা যদি এরা যদি রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে এই দেশে জঙ্গি হবে, এই দেশে মাজার ভেঙে দিবে, এই দেশে মূর্তি ভেঙে দিবে, সবকিছু ভেঙে দিবে। ইতিহাস সাক্ষী, বাংলাদেশে স্বাধীনতার পর থেকে যতগুলো মূর্তি ভাঙা হয়েছে, এই সবচাইতে সাতানব্বই ভাগ মূর্তি ভাঙা হয়েছে আওয়ামী লীগ সরকারের আমলে, রাজনৈতিক কারণে এবং রাজনৈতিক দৈন্য দশার কারণে। এছাড়া আর কোনো কারণে ধর্মীয় দাঙ্গা লেগে একটা মূর্তির উপর, একটা মন্দিরের উপর কোনোদিন আক্রমণ হয় নাই। কথা ঠিক না বেঠিক? কিন্তু এই আওয়ামী লীগ একের পরে এক, একের পরে এক, একটার পরে একটা ঘটনা ঘটাইছে, মানুষের দৃষ্টি অন্যদিকে নিছে। তেরো সালে হেফাজতের কালো রাত্রিতে মানুষগুলো মারার পরে যখন আমরা কথা বলারও সুযোগ পাইছি না, ঠিক এমন সময় আমাদের এই যে সাবেক স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, বাণিজ্য মন্ত্রী, এই যে টাঙ্গাইলের, এটা কি জানি ডক্টর আব্দুর রাজ্জাক, দাঁত খিলখিলে বলছিল হেফাজতের জঙ্গি বাহিনীদেরকে এক ঘন্টার ভিতরে আমরা তাড়াই দিছি, তার ভিডিও আছে, এটা দেখবেন, দাঁত কেলায় কেলায় বলছিল, তা দাঁতে কামড় দিয়া, অর্থাৎ কি পরিমাণ জিদে তারা এই কাজটা করছে। ওই সময় তাদেরকে আলেম মনে করছে, হুজুর মনে করছে, মানুষ মনে করে নাই। পুলিশও এবার এদেরকে ছাত্র মনে করছে, ছাত্র শিবির মনে করছে, ছাত্র দল মনে করছে, তারপরে মাদ্রাসার হুজুর মনে করছে। এটা মনে করে নাই যে এগুলো ছাত্র, এটা মনে করে নাই, এটা মনে করে নাই। এটা মনে করলে এতগুলো গুলি চালাইতে পারতো না। আর এতগুলো গুলি চালানোর পরে যখন দেখলো যে এগুলো তো কাম সাইরেই ফেলাইছি, তখন দেখবেন এই যে ইয়া গেছে না মুহররমের দশ তারিখ, এই যে গত মাসেই তো গেল, মুহররমের কয় তারিখ গেছে? দশ তারিখের আগের দিন ইয়া কালা শাড়ি পইরা আমগর রাষ্ট্রের প্রধান যিনি, তিনি প্রথম ডায়লগ এটা দিয়েছিলেন যে আপনজন হারানোর ব্যথা আমি বুঝি। সবচেয়ে বিরক্তিকর একটা কথা বলছিল। ইতিহাসে এর চাইতে জঘন্যতম মিথ্যা এইরকম স্বৈরাচার ফেরাউনদের কাতারে এদের নাম লেখা থাকবে যারা জাতির সাথে বেঈমানি করছে। আপনি আশ্চর্য হয়ে যাবেন, সতেরো বছরে আমাদের বাংলাদেশ থেকে ষোলো লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। ষোলো লক্ষ কোটি টাকা বাংলাদেশে তিনবার, অর্থাৎ তিন বছর রাষ্ট্র পরিচালনার জন্য যত অর্থ প্রয়োজন এই টাকাগুলো পাচার হয়েছে। আর আমাদেরকে বলা হয়েছে আমরা মধ্যম আয়ের দেশে উপনীত হয়ে গেছি, আমাদের মাথা পিছু আয় আড়াই হাজার ডলার, একবারে গাঁজা ঘুরি আলাপ। আমাদের মাথা পিছু ঋণ কত জানেন? প্রতি আমরা প্রতি জনের পিছনে আমরা না হইলেও তিন লক্ষ সাতাশি হাজার টাকা আমাদের মাথা পিছু ঋণ। কয় লক্ষ? তিন লক্ষ সাতাশি হাজার টাকা কইরা আমাদের মাথা পিছু ঋণ রাইখা উনি বেড়াইবার গেছে। তিন লক্ষ, এটা মনে রাখেন, এটা মনে রাখেন, মাথা পিছু ঋণ। অর্থাৎ এই যে এই ঋণগুলো রেখে গেছেন, একটা সরকার আসলে আগামী দশ বছরের ভিতরে রাষ্ট্রকে সুন্দরভাবে পরিচালনা করবেন এই সুযোগ আর নেই। তার মেরুদণ্ড ভাঙ্গা হয়ে গেছে। এজন্য সাবধান, যারা দেশকে মহাব্বত করে ভালোবেসে তাদের সাথে কখনো হঠকারিতা নয়। দেশের সম্পদকে ভালোবাসা, দেশের মানুষকে ভালোবাসা, এটা সুন্নাহ। যদি আপনি এটার ভিতরে নিজেকে সম্পৃক্ত রাখতে পারেন, আপনি চলে যাওয়ার পরেও মানুষ আপনার জন্য কল্যাণের দোয়া করবে। আর যদি আপনি এটা না করতে পারেন, আপনি শুধু খালি জুলুম আর জুলুমের স্টিম রোলার চালিয়ে যান, তো মানুষ আপনার নাম স্মরণ করবে যেই রকম নাকি স্মরণ করবে। আমি তো এতটুকু বিশ্বাস করতে পারি যে ফেরাউনের নাম কি এই দেশে কেউ ফেরাউনের নাম রাখে? আবু জাহেলের নাম কেউ রাখছে? দেখছে? ভবিষ্যতে এমন কিছু মানুষ আসবে যাদের নামের সাথে নাম থাকার কারণে এইরকম নাম কেউ রাখতো না, রাখবে না, কারণ নিকৃষ্ট হয়ে যাবে। আপনি চিন্তা করেন আজকে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি আমাদের বাংলাদেশের রাষ্ট্রের স্থপতি, তাকে কেন অসম্মানী করা হয়েছে? এটার কারণটা কি বলেন তো? একমাত্র কুসন্তান জন্ম দেওয়ার কারণে। কথা ঠিক না বেঠিক?
নইলে বঙ্গবন্ধুর মুরালের ভিতরে হাত দিবে এই দেশে এরকম কোনো বাবার ক্ষমতা আছে? কারো ক্ষমতা আছে? কি জন্য হাত দিবে? একমাত্র শেখ হাসিনার অপকর্ম, স্বৈরাচারী চিন্তা এবং এগুলোর কারণে রাষ্ট্রের মানুষকে সতেরো বছর জিম্মি রাখার কারণেই একমাত্র মানুষ এইরকম আগ্রাসী ভূমিকা পালন করছে। নইলে আপনি রাষ্ট্রীয় ভবনগুলো থেকে কেন শেখ মুজিবুর রহমানের ছবি নামানো হবে? স্বাধীনতার স্থপতি তিনি, এই দেশের স্বাধীনতার মূল নায়ক তিনি। সাতই মার্চের ভাষণ না হলে স্বাধীন ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আমরা পাইতাম না। কিন্তু এতটুকুন যার মর্যাদা এত বেশি, তাকে আপনি তার মর্যাদাটুকুন আপনি দুলিশ্বাস করে গেলেন। পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস এটা বাতিল হলো কি জন্য? আপনার অপকর্মের কারণে। অথচ মানুষের ভিতরে এখন ওই যে মানুষ যখন শেখ মুজিবের এই যে ছবিগুলো নামায়া দেয়, সত্যিকার অর্থে তখন কষ্ট লাগে যে কি জন্য নামাইতেছে। এ বেচারার তো এই রাষ্ট্রের পিছনে একটা কি ছিল, অবদান ছিল। এই জন্য সন্তান সুসন্তান যদি না রেখে যাইতে পারেন, কুসন্তান যদি জন্ম দেন, এইটা আগামীর জন্য আপনি মরার পরেও কবরে গালি পৌঁছানোর জন্য যথেষ্ট হতে পারে। কথা ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা সবাই বুঝ দান করুক, সুসন্তান রেখে যাওয়ার তৌফিক দান করুক। আগামী একুশ তারিখ আল্লামা মামুনুল হক ময়মনসিংহ আসতেছেন, যাদের সম্ভব তারা যাইবেন ইনশাআল্লাহ। আগামী একুশ তারিখ সোনার বাংলা স্কুল মাঠে পীর সাহেব চরমোনাই আসতেছেন, যাদের সম্ভব তারা যাইবেন। আগামী সাতই সেপ্টেম্বর পীর সাহেব চরমোনাই ময়মনসিংহ আসতেছেন, যারা পারেন তারা ইনশাআল্লাহ যাবেন। আজকে আল্লামা আরিফ বিন হাবিব সাহেব।